আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার পেনাংয়ে বাংলাদেশি সহ ৬১ জন প্রবাসীকে গ্রেপ্তার। যে কোনো শর্তে মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়ার দাবি বায়রার। হামলার আশঙ্কায় শেহবাজ শরীফের মালয়েশিয়া সফর স্থগিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার পেনাংয়ে বাংলাদেশি সহ ৬১ জন অভিবাসীকে আটক করেছে রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। ৪ মে রোববার রাজ্যের দুটি পৃথক স্থানে অপারেসি কুটিপ অভিযানে ২০ জন নারী সহ ৬১ জন অভিবাসীকে আটক করা হয়। রাজ্য ইমিগ্রেশন পরিচালক নূর জুলফা ইব্রাহিম ৫ মে সোমবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামাকে বলেছেন, কোংতার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এবং বাটারওয়ার্থের পেনাং সেন্ট্রাল বাস টার্মিনালের প্রথম তলায় পরিচালিত অভিযানের সময় অভিবাসীদের আটক করা হয়। ইমিগ্রেশন আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য ২০ থেকে ৫০ বছর বয়সী ৪১ জন পুরুষ এবং ২০ জন নারীকে আটক করার আগে অভিযানে মোট ২২৬ জন বিদেশির কাগজপত্র পরীক্ষা করা হয়। আটককৃতদের মধ্যে ৩৫ জন পুরুষ এবং ১৩ জন মিয়ানমারের নারী, ৭ জন ইন্দোনেশিয়ার নারী, ৫ জন বাংলাদেশি পুরুষ এবং একজন পাকিস্তানি পুরুষ রয়েছেন। পেনাংয়ে বৈধ কাগজপত্র ছাড়া বিদেশিদের উপস্থিতি রোধে সময় সময় অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন রাজ্য ইমিগ্রেশন পরিচালক নূর জুলফা ইব্রাহিম। মালয়েশিয়ার শ্রমবাজার দ্রুত উন্মুক্ত করার দাবি জানিয়েছেন Bangladesh Association of International Recruiting Agency বায়রার সাধারণ সদস্যরা। দেশের স্বার্থে এবং শ্রমিকদের কল্যাণে যে কোনো শর্তে বাজার খুলে দেওয়ার আহ্বান জানান তারা। সোমবার রাজধানীর প্রবাসী কল্যাণ ভবনের সামনে আয়োজিত মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে এই দাবি জানানো হয়। মানববন্ধনে কয়েক হাজার রিক্রুটিং এজেন্সির মালিক এবং প্রতিনিধিরা ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড হাতে অংশ নেন। বক্তারা বলেন, সৌদি আরবের পর মালয়েশিয়া আমাদের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার। বর্তমান সরকার এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মাহমুদ ইউনূসের প্রচেষ্টায় যখন শ্রমবাজার পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, ঠিক সেই সময় একটি পক্ষ ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এ বাজারকে ধ্বংসের চেষ্টা করছে। তারা বলেন, সরকারের কাছে আমাদের আবেদন স্বল্প খরচে এবং সহজ প্রক্রিয়ায় যেন বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়া যেতে পারেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
কে কোন লাইসেন্সে কত কর্মী পাঠাবে সেটি বড় বিষয় নয়। আমাদের প্রধান লক্ষ্য শ্রমিকরা যেন কাজের সুযোগ পায়, ভালো থাকে এবং দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ে। বক্তারা অভিযোগ করেন, একটি প্রভাবশালী মহল যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয়, তারা একটি এনজিও এবং তথাকথিত অ্যান্টি সিন্ডিকেট প্ল্যাটফর্ম ব্যবহার করে সরকারের প্রচেষ্টাকে ব্যর্থ করতে কাজ করছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে বাইরার বহিষ্কৃত কয়েকজন নেতা এবং রাজনৈতিক সুবিধাভোগীরা। তারা বিদেশি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে বলেও দাবি করেন বক্তারা। সভায় বক্তারা আরও বলেন, অন্য ১৩টি দেশ সরকার নির্ধারিত শর্ত মেনে মালয়েশিয়ার শ্রমবাজার সচল রেখেছে, অথচ বাংলাদেশ এখনও পিছিয়ে। এর ফলে মালয়েশিয়ায় ১২ লাখ কর্মীর সম্ভাব্য নিয়োগ হারিয়ে যেতে পারে, যার আর্থিক ক্ষতি প্রায় $৫ বিলিয়ন রেমিটেন্স। বায়রা সদস্যরা একমত পোষণ করে বলেন, সরকার যে কোনো পদ্ধতিতে শ্রমবাজার খুলে দিলে আমরা বৈধ রিক্রুটিং এজেন্সির মালিক হিসেবে সেই প্রক্রিয়া অনুসরণ কর্মী পাঠাতে সর্বোচ্চ সহযোগিতা করব। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান সম্পর্ক আবারও চরম উত্তেজনার দিকে ধাবিত হচ্ছে। গত ২২ এপ্রিল কাশ্মীরের পর্যটন নগরী পেহেলগামে এক বোমা হামলায় অন্তত ২৬ জন ভারতীয় পর্যটকের মৃত্যু হয়। ভয়ঙ্কর এই ঘটনার জন্য ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে। নয়াদিল্লির দাবি, পাকিস্তানের মদতে এই হামলাটি সংঘটিত হয়েছে, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং ভারত এখনও পর্যন্ত এ বিষয়ে সুস্পষ্ট কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। তবু দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা ইতোমধ্যে চরমে পৌঁছেছে। এদিকে ভারতের অভ্যন্তরে সরকারপন্থী গণমাধ্যম ও রাজনৈতিক মহলে দাবি উঠেছে, পাকিস্তানে যে কোনো সময় বদলা নেওয়ার মতো হামলা চালানো হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন শত্রুপক্ষকে জবাব দেওয়ার জন্য। এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার পূর্ব নির্ধারিত মালয়েশিয়া সফর স্থগিত করেছেন। আগামী শুক্রবার মালয়েশিয়া সফরে যাওয়ার কথা ছিল তার, তবে শেষ মুহূর্তে সেই সফর বাতিল করা হয়। সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেন। বিবৃতিতে আনোয়ার ইব্রাহিম বলেন, ভারতীয় নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে সাম্প্রতিক হামলার কারণে ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, আমি তার প্রতি সম্পূর্ণ সহানুভূতি জানাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি তা আমি উপলব্ধি করি। মালয়েশিয়া আশা করে পরিস্থিতি দ্রুত শান্ত হবে। অপরদিকে পাকিস্তান সরকারের পক্ষ থেকেও সফর স্থগিতের খবর নিশ্চিত করা হয়েছে। রোববার রাতে দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে টেলিফোনে কথা হয়, সেখানে সফর পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। টেলিফোনে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আনোয়ার ইব্রাহিমকে আশ্বস্ত করেছেন, চলতি বছরের শেষ দিকে তিনি মালয়েশিয়া সরকারি সফরে যাবেন এবং তখন দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি হস্তান্তর সহ গুরুত্বপূর্ণ নানা বিষয়ে আলোচনা হবে। যদিও সফরটি স্থগিত হয়েছে, তবে উভয় দেশে আশাবাদী দ্বিপক্ষীয় সম্পর্ক ও পারস্পরিক সহযোগিতা আগের মতো অব্যাহত থাকবে।